আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে আমাকে জানতে হবে এই যে কোরআন, যা শুরু হলো আল ফাতিহা থেকে এবং শেষ হলো আন্নাস থেকে, যার ভিতরে রয়েছে 114টি সূরা এবং 6348টি আয়াত। কিন্তু দুঃখের বিষয় হলো, একবিংশ শতাব্দীতে আমরা দেখতে পেলাম একজন মিশরীয় বংশোদ্ভূত আমেরিকান ন্যাশনাল রাশাদ খলিফা সাহেব, তিনি এই কোরআন থেকে দুটি আয়াত বাদ দিতে চেয়েছিলেন এবং সেজন্য তিনি অনেক চেষ্টা সাধনা করেছেন, কিন্তু নাকাম রয়েছেন, পারেননি, বাদ দিতে পারেননি। আল্লাহ তাআলার কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিজার্ভ রয়েছে। কিন্তু রাশাদ খলিফা সাহেব দুনিয়া থেকে ডিপার্চার হয়েছেন। তদ্রূপ আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশার পক্ষ থেকে এই কোরআনের ভিতরে দুটি আয়াত প্রবেশ করানোর একটি ষড়যন্ত্র করা হয়েছে এবং আজও করে চলেছে। এই আয়েশার অনুসারী যারা, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, শিয়া মুসলমান, এরা সবাই একমত যে দুটি আয়াত কোরআনে নেই। রাশাদ খলিফা দুটি আয়াত বাদ দিতে চেয়েছেন, 9 নম্বর সূরা তাওবার শেষের দুটি আয়াত। আর আয়েশা মোহাম্মদ সাহেবের স্ত্রী, তিনি কি বলেছেন আসুন আমরা একটু শুনি। সুনান ইবনে মাজা পরিচ্ছেদ 9/36, বয়স্ক লোকে দুধ পান করলে।
আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকের 10 ঢোক বুকের দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন তার স্বামী মোহাম্মদ সাহেব ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। বাবে রিজাইল কাবীর। হাদ্দাসানা আবু সালমাতা ইয়াহইয়া ইবনু খলাফিন হাদ্দাসানা আব্দুল আ'লা আন মুহাম্মদ ইবনে ইসহাকা আন আব্দুল্লাহ ইবনে আবি বকর আন আমরাতা আন আয়েশাতা ওয়া আন আব্দুর রহমান ইবনে আল কাসিম আন আবিহি আন আয়েশাতা ক্বালাত লাকাদ নাযালাত আয়াতুর রাজম ওয়া রাদাতুল কাবীর আশরান ওয়া লাকাদ কানা ফি সাহিফাতিন তাহতা সারিরি ফালাম্মা মাতা মুহাম্মদ ওয়া তাশাগালনা বিমাউতিহি দাখালা দাজিনুন ফাআকালাহা। ইবনে মাজাহ 1944, সহিহুল বুখারী 1452, নেসাই 3307, 2062, মুয়াত্তা মালিক 1293, দারমি 2253, তালিক ইবনু মাজাহ। এখন প্রশ্ন হলো, ইতিহাস অনুযায়ী মুসলমানদের তৃতীয় খলিফা ওসমান সাহেব যদি কোরআন সংকলন করে থাকেন আর হাদিস যদি ঠিক হয়ে থাকে, তাহলে আয়াত দুটি ওসমান সাহেব কোরআন সংকলনকালে সংযোজন করেননি কেন? বর্তমান কোরআনে রজম জিনার শাস্তি হিসেবে মাটিতে গেড়ে পাথর মেরে মৃত্যুর দণ্ড এবং কোনো পুরুষকে 10 ঢোক দুধ মেয়েদের স্তন থেকে চুষে পান করিয়ে মাহরম বানানোর আয়াত নেই। হাফেজ সাহাবীরা কি আয়াতগুলো ভুলে গেছে? তাহলে বর্তমান কোরআন কি অসম্পূর্ণ অবস্থায় আছে? আসুন আমরা আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত কি? 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন হিফাজতকারী আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আমি বিশেষ স্মরণ কোরআনকে সঠিকভাবে নাজিল করেছি আর আমি তার হিফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত।
তাহলে প্রশ্ন জাগে, আল্লাহ কি কোরআন হেফাজতে ব্যর্থ হয়েছেন? ছাগলের কাছ থেকে দুটি আয়াত রক্ষা করতে আল্লাহ কি সক্ষম নন? আয়াতগুলো যদি রহিত হয়ে যায়, তাহলে রহিত আয়াত আবার হাদিস দিয়ে রজম বা পাথর মেরে হত্যা চালু করা হলো কেন? আর আজ আমরা দেখতে পাচ্ছি এটি আফগানিস্তানে রয়েছে, ইরানে রয়েছে, আরবিস্তানে রয়েছে এই রজমের বিধান। আলবানী সাহেবের তাহকিক কি? হাদিসের মান হাসান মানে উত্তম। এই হাদিসের রাবি মোহাম্মদ বিন ইসহাক সম্পর্কে ইয়াহিয়া বিন মাইন এবং আজালি বলেন তিনি সিকা, আহমদ বিন হাম্বল বলেন তিনি হাসানুল হাদিস, আলী ইবনুল মাদিনী বলেন তিনি সালেহ। তাহজিবুল কামাল রাবি নম্বর 5057, 24/405 নম্বর পৃষ্ঠা। সুনান ইবনু মাজা হাদিস 1944। একটু চিন্তা করে দেখুন আল্লাহ তাআলার আয়াতের সাথে কিভাবে 1400 বছর থেকে পাঙ্গা নিয়ে আসছে যে ছাগলে কোরআন খায়, আর এর উপরে একমত রয়েছে এই যারা হাদিস মেনে চলেছে। আমরা যারা মুসলিম রয়েছি আমাদের সকলের জানতে হবে, রবের ইসলামী কিংডমে অধিকাংশ মানুষের যে উপাধি আল্লাহ তাআলা দিয়েছেন সেটি হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 242 আয়াত মতে ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, অধিকাংশ মানুষেরা কৃতজ্ঞতা প্রকাশ করে না। এখন যদি আপনি অধিকাংশ মানুষের কথা শোনেন, 6 নম্বর সূরা আল আনামের 116 নম্বর আয়াত মতে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে কোরআন থেকে কোরআনচ্যুত করাবে। আর 7 নম্বর সূরা আল আরাফের 187 আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষেরা জানে না। 11 নম্বর সূরা হুদের 17 নম্বর আয়াতের শেষে আল্লাহ কি বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষেরা বিশ্বাসী না। 12 নম্বর সূরা ইউসুফ 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা আকসারান নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, অধিকাংশ মানুষের ব্যাপারে তুমি যতই চাও না কেন তারা মুমিন হবে না। আবার 11 নম্বর সূরা হুদের 40 নম্বর আয়াত থেকে আমরা জানি ওমা আমানা মাআহু ইল্লা কলিল, আর তার সাথে সামান্য কিছু লোক ইমানদার হয়।
4 নম্বর সূরা আন-নিসা এর 66 আয়াতে আল্লাহ বলছেন, মা ফাআলুহু ইল্লা কলিলুম মিনহুম, সামান্য লোকেরা ব্যতীত সেটি তারা করেনি। 18 নম্বর সূরা আল কাহফের 22 নম্বর আয়াতে বলা হচ্ছে, মা ইয়ালামুহুম ইল্লা কলিল, সামান্য লোকেরা ব্যতীত অধিকরা জানে না। আর 34 নম্বর সূরা সাবা এর 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া কলিলুম মিন ইবাদিয়া শাকুর, খুব কম লোকেরা আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তো আপনাকে আমাকে জানতে হবে, আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশা তার পক্ষ থেকে এই কোরআন ইনকমপ্লিট। আবার একবিংশ শতাব্দীতে আমরা দেখেই নিলাম সেই রশাদ খলিফা সাহেবকে তিনি খুব চেষ্টা করেছিলেন তার 19-এর যে গবেষণা যা কোরআন বিরোধী সেটিকে ইস্টাবলিশ করতে যেয়ে দুটি আয়াত বাদ দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ দুনিয়া থেকে তাকে বাদ দিয়ে দিয়েছেন। তাই যে সমস্ত লোকেরা মনে করে চলেছেন আয়েশার এই হাদিস সত্য, তাহলে এই মুসলমানদের হাদিস সত্য হলে মুসলমানদের ইতিহাস মিথ্যা হবে। আর মুসলমানদের ইতিহাস যা ওসমান সাহেবের পক্ষ থেকে, সেটি যদি সঠিক হয় তাহলে আয়েশার হাদিস মিথ্যা হবে। আর কোরআনের দৃষ্টিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা কি? বোথ আর কন্ডেম, উভয়টিই মিথ্যা। আমরা মুসলিমরা কোনোভাবেই আয়েশার এবং ওসমানের ইতিহাস মানতেই পারি না। এই মিথ্যা রেওয়ায়াত আর এই কোরআন বিরোধী স্টেটমেন্ট আমরা কোনোদিন মানতে পারি না।